আমাদের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন ডক্টর মিজানুর রহমান আজহারি এক কথা বলে তো চরম বিপদে পড়ে গেছেন, ঠিক না ভাই? যশোরে মাহফিলে বলেছেন যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে বা প্রস্তুত হয়ে আছে ইত্যাদি একটা কথা বলেছেন, ব্যাস শুরু হয়ে গেল। আচ্ছা, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে এই কথা বললে তো সবার উপরে যাওয়ার কথা, কারণ আগামীতে ক্ষমতা আসতে পারে বিএনপি, ক্ষমতা আসতে পারে জামাত, ক্ষমতা আসতে পারে ইসলামী আন্দোলন, কিংবা ইসলামী সমমনা দলগুলো ঐক্য করে বিএনপির সাথে ঐক্য করেও তো তারা ক্ষমতা আসতে পারে। তাহলে যদি এই কথা লাগে যে আগামীতে একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, লাগলে তো সবার গায়ে লাগবে। হঠাৎ করে একটা শ্রেণী পেশার মানুষ তেলে বেগুনে জ্বলে উঠলেন কেন? এর দ্বারা তো খুব স্পষ্ট প্রমাণ হয়। আচ্ছা, আপনাদেরকে একটা গল্প শোনায়। বাদশার কাছে নালিশ গেছে, বাদশাহ আপনার গুডাউনের তুলা সব চুরি হয়ে যাচ্ছে, কিন্তু চোর আপনার মহলে আছে, কিন্তু সিসি ক্যামেরা না থাকাতে শনাক্ত করা যাচ্ছে না। বাদশাহ খুব কৌশলী মানুষ, তিনি বললেন আমি তো দেখতে পাচ্ছি চোরের মাথায় এখনো পর্যন্ত তুলা লেগে আছে। উনি কারো নাম বলেন নাই, যখন খালি বলেছেন তুলা লেগে আছে, চোর মহাদয় সবার আগে মাথার মধ্যে হাত দিয়ে বসে আছে, উনি ধরে ফেলেছে, রাই তুমি দাঁড়াও। এতগুলা মানুষ কেউ মাথায় হাত দেয় নাই, কারণ সকলেই নিশ্চিত আমাকে তো বলে না, আর আমার মাথায় তো তুলা থাকার কোনো প্রশ্নই আসে না। কিন্তু যে ব্যক্তি প্রকৃত অর্থে তুলা চুরি করেছে সে কিন্তু মাথায় ঠিকই হাত দিয়েছে। সুতরাং ডক্টর মিজানুর রহমান আজহারী যে বলেছেন একদল খেয়েছে আরেকজন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, সবাই কিন্তু জ্বলে নাই, যারা প্রকৃত খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাদের কলিজা জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে। অথচ আমরা এটা স্বপ্ন দেখি, আর এই রাষ্ট্রের মানুষ এটা ডিজার্ভ করে। সৎ নেতৃত্ব, ইমানদার নেতৃত্ব এই রাষ্ট্রের মানুষ চাচ্ছে এবং এটাই হওয়া উচিত। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? সেটা আপনি কি করে বানাবেন? আগামীর প্রজন্মকে যদি আপনি একটি সুন্দর নেতৃত্ব দিতে চান, সুন্দর ভবিষ্যৎ দিতে চান, রাষ্ট্রের যদি সুন্দর একটা অবকাঠামো দিতে চান, তাহলে কোরআন সুন্নাহর বিকল্প কি আদৌ কোনো রাস্তা আছে? আলো জোরে বলো। গোটা দেশটি, রাষ্ট্রটি কোরআন সুন্নাহর আলোয় আলোকিত হয়ে যাক, এটা কারা কারা চান দোহাত দেখতে চায়? আল্লাহ তাআলা যেন কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামা। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন এমন একটি সম্মানের কিতাব, এমনই মর্যাদার কিতাব, যা ধরলে সওয়াব হয়, পড়লে সওয়াব হয়, অন্তরের সাথে মিশায় রাখলে অন্তর আলোকিত হয়ে যায়। কোরআনে কারিমের দিকে তাকিয়ে থাকলেও সওয়াব হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসলে সওয়াব হয়। কোরআনের ভালোবাসা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা